রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তিনজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজনাবতু যামমান কাবীরা, আল্লাহ রাসূল অনেক বড় পাপ করেছি, অনেক বড় থেকে বড় পাপ, অনেক বড় পাপ করেছি। হাল্লি তওবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি কোনো তওবার ব্যবস্থা রয়েছে? তারা স্বীকার করলো অনেক বড় বড় পাপ করেছে। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আ উম্মুকা হাইয়া, তোমার পিতামাতা কি জীবিত রয়েছে? তখন তারা বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতামাতা জীবিত রয়েছে। তখন তিনি বললেন, ফাবাররাহা, তাদের সেবা যত্ন করো, নিঃস্বার্থ সেবা যত্ন করো, এতেই তোমাদের ক্ষমা রয়েছে। মর্মে হাদিস দ্বারা বোঝা যায় যে সম্মানিত উপস্থিতি, যত বড় থেকে বড় পাপ হোক না কেন পিতামাতার সেবা, নিঃস্বার্থে পিতামাতার সেবাই পাপের ক্ষমা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যটি দ্বারা সুস্পষ্ট করাতে চাইলেন যে মানুষ যদি যতই বড় পাপ করুক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে এবং পিতামাতার কাছে সেবা করতে হবে। পিতামাতার সেবাই হচ্ছে তার সেখানে তার পাপের ক্ষমা রয়েছে। মর্মে আমি বলতেছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর বলেন, একজন ব্যক্তি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ রসুল উরিদ আন উজাহিদ মাআক ফি সাবিলিল্লাহ, আল্লাহ রসুল আপনার সঙ্গে আমি জিহাদে যেতে ইচ্ছুক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আ উম্মুকা হাইয়া, তোমার পিতামাতা কি জীবিত রয়েছে? তখন সেই ব্যক্তি বললেন, নাম, হ্যাঁ আল্লাহ রসুল আমার পিতামাতা জীবিত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ফাবাররাহা, তাদের সেবা যত্ন করো, তাদের সেবা যত্নই হচ্ছে তোমার জিহাদের চাইতে অতি উত্তম। তারপরে সেই ব্যক্তি আবার বললেন, আল্লাহ রসুল আমি আপনার সঙ্গে জিহাদে যেতে ইচ্ছুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার বললেন, তোমার পিতামাতার সেবা যত্ন করো। তারপরে সেই ব্যক্তি আবার বললেন, আল্লাহ রসুল আমি আপনার সঙ্গে জিহাদে যেতে ইচ্ছুক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তোমার নাক মাটিতে মিশে যাক, তোমার নাক ধুলোয় ধূসরিত হোক, আমি বলছি তোমার পিতামাতার সেবা যত্ন করো, তাহলে তোমার এত মন্তব্য কেন যে আমি আল্লাহ রসুল আপনার সঙ্গে জিহাদ করতে যাব? মর্মে হাদিস দ্বারা বোঝা যায় যে জিহাদের চাইতে অতি উত্তম হচ্ছে পিতামাতার সেবা যত্ন, জিহাদের চাইতে অতি উত্তম হচ্ছে পিতামাতার সেবা যত্ন। এই মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর বলেন, ইন্নাল্লাহ হাররামা আলাইকুম উকুকুল উম্মাহাত, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার উপর অবাধ্যতাকে হারাম করেছে। পিতামাতার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবাধ্যতাকে হারাম করেছেন। মর্মে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, পিতামাতার মর্যাদা এবং স্থান এত উপরে, এত উপরে, এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন আমরা দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সাগীরা, মর্মে আমি বলতে চাচ্ছি যে মানুষের হচ্ছে রব হচ্ছে দুইটি, একটি হচ্ছে মাজাজি রব, অপরটি হচ্ছে হাকিকি রব। হাকিকি রব হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি হচ্ছেন হাকিকি রব। এবং মাজাজি রব হচ্ছেন পিতামাতা। কেন রব হিসাবে দায়িত্ব পালন করার দিক দিয়ে তারা হচ্ছে মাজাজি রব। এই ব্যাপারে মাজাজি রব, যখন আমরা আল্লাহর কাছে দোয়া করি রব্বির হামহুমা, এ আমার প্রকৃত পালনকর্তা, এ আমার প্রকৃত আল্লাহ, এ আমার প্রকৃত মাবুদ, রব্বির হামহুমা কামা রব্বা, এই যে কামা রব্বা, এখানে এটাই হচ্ছে মাজাজি রব। কামা রব্বায়ানি সাগীরা, এ আমার প্রকৃত পালনকর্তা, তুমি আমার পিতামাতার প্রতি ওইভাবে লালন পালন করো যেই মতো ভাবে আমাদেরকে শৈশবে লালন পালন করেছে, যেই মতো ভাবে আমাদেরকে শৈশবে লালন পালন করেছে, আল্লাহ তুমি আমার পিতামাতার উপরে ওই মতো ভাবে লালন পালন করো। মর্মে আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এত এত মর্যাদা, এত বেশি মর্যাদা, যার ব্যাপার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও একটি অন্য হাদিসের মধ্যে উল্লেখিত হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। একজন ব্যক্তি বললেন, আল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকটে সবচেয়ে পছন্দনীয় আমল কি? ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আস-সালাহ, সবচাইতে সালাত, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সবচাইতে অতি উত্তম জিনিস হচ্ছে সেটি হচ্ছে আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্তের সময় হলে সালাত আদায় করা। তারপরে ক্বালা সুম্মা আয়ুন, সেই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল তারপরে কোনটি? ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার বললেন, সুম্মা বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে সদাচরণ করা। সম্মানিত উপস্থিতি, মর্মে এই হাদিস দ্বারা বোঝা যায় যে সবচেয়ে অতি উত্তম হচ্ছে সালাত, তারপরে হচ্ছে পিতামাতার সঙ্গে সদাচরণ করা। তারপরে সেই ব্যক্তি বললেন সুম্মা আয়ুন, সেই ব্যক্তিটি জিজ্ঞেস করলেন আল রসুল তারপরে কোনটি? ক্বালা আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার বললেন আল জিহাদ ফি সাবিলিল্লাহ, তারপরে হচ্ছে জিহাদ। মর্মে আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, জিহাদের চাইতে অতি উত্তম হচ্ছে পিতামাতার সেবা করা, কিন্তু নিঃস্বার্থে পিতামাতার জন্য পিতামাতার সেবা করতে হবে। এটা এই জিনিস ভেবে নয় যে আমি পিতামাতার সেবা করছি তাহলে আমাকে পিতামাতা আমাকে অমুক জমি জায়গা দিবে, অমুক ধন সম্পদ দেবে, আমরা চারজন ভাই রয়েছি, তিনজন ভাই রয়েছি, আমাকে এই ভালো জিনিসটা দিবে, দুইজন ভাই রয়েছি ওকে একটু খারাপ জমি জায়গাটা দিবে, আমাকে একটু ভালো দিবে, এই জন্য আমি তার সেবা যত্ন করছি। এটা না, আমি বলতে চাচ্ছি যে এটা নিঃস্বার্থ সেবা যত্ন করতে হবে। তাহলে নিশ্চয় তাহলে সেখানে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পিতামাতার ওপরে খুশি থাকা এবং পিতামাতার সেবা যত্নই রয়েছে আমাদের জন্য হচ্ছে সম্মানিত উপস্থিতি, আমাদের জন্যই হচ্ছে কল্যাণমূলক, আমাদের জন্য হচ্ছে কল্যাণমূলক, এমনকি পাপ থেকে গুনাহ মাপের মাধ্যম। অপরদিকে আন আবি উমামাতা আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হাক্কুল ওয়ালিদাইন, একজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা হাক্কুল ওয়ালিদাইন, আমার পিতামাতার উপর আমার হক কি? তখন তিনি বললেন, আলা ওয়ালিদাহুমা, আমার পিতামাতার উপর আমার হক কি? তখন তিনি বললেন, ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা হচ্ছে তোমার জান্নাত এবং তারা দুইজন উভয় তোমার হচ্ছে জাহান্নাম। পিতামাতাই হচ্ছে জান্নাত, পিতামাতাই হচ্ছে জাহান্নাম। যদি আমরা পিতামাতার নিঃস্বার্থে সেবা করে যেতে পারি তাহলে পিতামাতার সেবাই হচ্ছে আমাদের জান্নাত। আর যদি আমরা পিতামাতার অবাধ্যতা করে যাই, যদি আমরা পিতামাতার অবাধ্যতা হয়ে থাকি, পিতামাতার সেবা যত্ন না করি, তাহলে পিতামাতাই হচ্ছে আমাদের জন্য জাহান্নাম। মর্মে আমি বলতেছিলাম, পিতামাতার মর্যাদা এত উপরে, এত উপরে, এই জন্য কেন পৃথিবীতে পিতামাতা যত ত্যাগ স্বীকার করতে পারে, পৃথিবীতে পিতামাতা যত ত্যাগ স্বীকার করতে পারে, আর এমন কোনো ব্যক্তি নাই যে এরকম পিতামাতা যেরকম ত্যাগ স্বীকার করতে পারে, এরকম কোনো ব্যক্তি নাই যে ত্যাগ স্বীকার করতে পারে। এমনকি আপনার স্ত্রী সবচাইতে নিকটবর্তী মানুষের, একজন মানুষের নিকটবর্তী মানুষ হচ্ছে তার স্ত্রী, কিন্তু তার স্ত্রীও ততটা পর্যন্ত ত্যাগ স্বীকার করতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, মর্মে আমি বলতে চাচ্ছি, পিতামাতার সেবা যত্ন করতেই হবে, নচেত আমাদের কোনো রেহাই নাই। কেন আমাদেরকে পিতামাতার সেবা যত্ন করতেই হবে। এই মর্মে আমি আপনাদেরকে এই দাবি, এই দাওয়া জানিয়ে আমি পিতামাতার সেবা যত্ন করার জন্য অনুরোধ জানিয়ে আজকের বক্তব্য এখান থেকে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।